যদি ফুরিমুনি যদি কুরবানি না দে, আমার বউ আমার ইমন ফিটা দিব, এটা তো আমি সমাজে কইতাম না। আমার ছোট ভাইকে আমি কইতারু, ছোট ভাইয়ের বউ লাগছে একটা আবদার লাইলার দিবার লাগে কুরবানি। এখন দেখা যাক কি করুন যা, আল্লাহ ভরসা।
প্রিন্স মামুন একটা আছে গুরু, ইটা আমরা লয়ে লাই, ইটা ডিমান্ড বালা, কারণ প্রিন্স মামুন যে নাম হে আছে জেল, গরুটার ডিমান্ড কম, বাজেট কমে লন যাব।
আরে ছোট ভাই, তুই তো একটা ভালো একটা আইডিয়া দিছিস দি।
ভাই, কুরবানি কি কিছু চিন্তা ভাবনা করছেন? এলাকা সবাই বড় বড় গরু আনতেছে, কেউ হিরো আলম, কেউ পুরিমণি, কেউ শরীফুল রাজ, মানে বিভিন্ন এলাকার মধ্যে সবাই গরু আনতেছে, সবাই আনন্দিত। আমরাও তো বাচ্চা কাচ্চা আছে, এরা তো চিল্লাচিল্লি করতেছে গরু আনবার। সামনে মাত্র একদিন, বাজারও অবস্থা বেশি ভালো না, আইন যাই গিয়ে একটা লই আই দইরা।
সুরাব, তুমি তো আমার কথাটা জিজ্ঞেস ভাই, ভালো হইছে। আমিও চিন্তা ভাবনা করতেছিলাম যে একটা কুরবানি দুমু, এলাকার লোক সবাই আমরা খুব মন্তব্য করে। যাক, অন্ত তোমার ভাবি চাইতেছে এক ফুরি মনে আনবার লাগে গরু। অন্ত বুঝলাম আমি জিনিসটা কিভাবে আনতে হইব। তুমি তো ভাই ছোট ভাই, আমার তো ফালাইবার ভাই না। তুমি যেমনি সিদ্ধান্ত আমারও। তোমার বাতি যে সামনে এর আগের বছর আমরা কুরবানি দিছি আপনার হিরো আলম, অন্ত হিরো আলম তো আমি কুরবানি দিতাম না। তোমার বাতি যা হিরো আলমের গুস্ত আইতো না, কিলগে আইতো না, হিরো আলমের ভক্ত।
ভাবি যখন একটা জিনিস আবদার করছে, কথা তো লাহন লাগে, বড় ভাইয়ের বউ মানে আমার বউ, মানে আপনার ছোট ভাইয়ের বউ, হিলাও তো একটা আবদার করছে, হিলা কইতে যে লাইলারে দিবার লাগে, মানে কেমনি কি করন যা, দুইজন মিলিত ভাবে সুন্দর করে বুঝতে হইব বইয়া।
আয় রে, অনজেন কি ভেস লাগাইছিস দি, তোর ভাবিও কইতেছে ফুরিমুনি, তুই কইতেছ লাইলা, অন কি একটা বিপদে পড়লাম। ও তো আমার টেনশন আর তো ভালো লাগতেছে না, কি করুম?
ভাই, দুই বউয়ের কথা যদি শুনি তে আমরা বাজে যাবো 20 লাখের রুপে। প্রিন্স মামুন একটা আছে গুরু, ইটা আমরা লয়ে লাই, ইটা ডিমান্ড বালা, কারণ প্রিন্স মামুন যে নাম হে আছে জেল, গরুটার ডিমান্ড কম, বাজেট কমে লন যাব।
আরে ছোট ভাই, তুই তো একটা ভালো একটা আইডিয়া দিছিস দি। যাই ফিরে প্রিন্স মামুন ডলে বুঝলাম না জিনিসটা। আমার ছোট ভাইয়ের বউ আবদার করছে লাইলা, আর আমার বউর আবদার করছে ফুরিমুনি। অন তো আমি খুব টেনশন আছি, আমি তো টেনশনে যাওয়া তার ভালো লাগে না আমার। এসব কথা যে নুনাইছে, আমার বউ যে বউ, আমার তো যদি ফুরিমুনি যদি কুরবানি না দে, আমার বউ আমার ইমন ফিটা দিব, এটা তো আমি সমাজে কইতাম না। আমার ছোট ভাইকে আমি কইতারু, ছোট ভাইয়ের বউ লাগছে একটা আবদার লাইলার দিবার লাগে কুরবানি। এখন দেখা যাক কি করুন যা, আল্লাহ ভরসা। ফুরিমুনি লাইলা, ফুরিমুনি লাইলা।
কি বুড়িমণি লাইলা, বুড়িমণি লাইলা হপ্তাছ? তুই দি হপ্তাছ তুই কিতা?
আরে ভাই, তুই তো ছবি না রে ভাই, আমার বউ আবদার করছিল ফুরিমুনি দিবার লাগিয়া কুরবানি, অন আবার দেখা গেছে কি ছোট ভাইয়ের বউ আবদার করছে কুরবানি দিবার লাগিয়া লাইলারে। অন তো ভাই আমি তো খুব বিরাট টেনশন আছি ভাই। অন চিন্তা ভাবনা করে দেখছি কি ছোট ভাইয়ের কথা দিলাম প্রিন্স মামুন বলে, প্রিন্স মামুন বলে জেলে আছে, অন নাকি গরুর দাম বলে হস্তা। এভাবে যদি ভাই এটা লইলাম।
আরে ভাই, আপনি তো অনেক ফিডা আবার বাউ করছেন। যদি আপনার বউর কথা কুরবানি না দেন, হাইবেন একটা ফিডা। আপনার ছোট ভাই যদি আপনার ছোট ভাইয়ের বউর কথা কুরবানি না দেয়, হাইব একটা ফিডা। এর চাইতে ভালো হবে ভাই, এইসব নামের কোনো দরকার নাই। আপনি বউরে বুঝাইন যে এসব নামে কুরবানি দিলে কুরবানি হইতো না। আপনারা নর্মাল একটা গরু কিনে নেন যেখানে নাম নাই।
আরে ভাই, একটা ভালো বুদ্ধি তো দিচ্ছেন আমারে। এইসব নায়ক নায়িকার নামে তো দিয়া কুরবানি কোনো লাভ হইতো না ভাই। কারণ আপনি যে একটা ভালো বুদ্ধি দিছেন, আমি এরকম একটা নামে একটা গরু দিয়া কুরবানি দেবো।
আরে ভাই শুনেন, লোক দেখানো কুরবানি হইতো না, বুঝছেন? পুরমণিগণ, শরীফুল রাজকন, হিরো আলম, প্রত্যেক বছর এক একটা নাম আনে। এখন আবার জায়েদ খান, হ্যাঁ, গুরু নাকি ডিগবাজি দেয়। ভাই, এটা কুরবানি হইতো না, লোক দেখানো কুরবানি হইতো না। কুরবানি দিতে হবে আল্লাহর নামে, বুঝছেন? একটা গরু বাজার থেকে দিকে সুন্দর একটা গরু দিকে নেবেন, কুরবানি দিবেন। আপনি বড় বুঝাইন, আপনি ভাই বড় বুঝাইন, বাইরে বুঝাইন যে দেহ এসব নামে কুরবানি হইতো না।
ভাই, আমরা তো একটা সঠিক বুঝ পাইলাম। ওন বাজার যামু, বাজারে যাইয়া ভালো একটা গরু কিনে আনবো।
হ্যাঁ, এটাই করেন, ভালো সুন্দর একটা গরু দিকে লেবেন আর বড় বুঝাইন, ভাই ভাই আছে, আত্মীয়স্বজন যারা আছে, এসব নামে কুরবানি হইতো না, বুঝছেন? লোক দোকানি কুরবানি হইতো না। 20 লাখ টাকা, 25 লাখ টাকা, পুরিমুনি, শরীফুল রাজ, হিরো আলম, এটা কুরবানি হইতো না। যাইন, কুরবানি দিলে আল্লাহ নামে দিবেন।
আচ্ছা।
যাইন।